নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এক নতুনত্ব রেসিপি নিয়ে হাজির হলাম, চিকেন টিক্কা কাবাব এবং সাথে হারিয়ালি কাবাব। প্রথমে আমরা বোনলেস চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর উপর থেকে ভিনিগার আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। অন্যদিকে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট এবং তন্দুরি মশলার সাথে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ওই চিকেনটাকে এই মশলাটার মধ্যে দিয়ে দেব। সাথে জল ঝরানো টক দই এর উপর থেকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু একসাথে করে। এখন এর ওপর থেকে আমি জোয়ান দিয়ে দিলাম, এতে স্বাদটা একটু ভালো আসবে। এভাবেই অন্তত দু ঘন্টার জন্য ফ্রিজে আপনি রেস্ট করতে দেবেন। অন্যদিকে আমি স্টিকগুলোকে আগে থেকেই জলে ভিজিয়ে নিয়েছি। দেখুন আমাদের ম্যারিনেট হয়ে গেছে চিকেনটা। এবার স্টিকের মধ্যে এভাবেই একটার পর একটা চিকেন ভালো করে গেঁথে নিতে হবে। এভাবেই আমাদের সব চিকেনগুলো গাঁথা হয়ে গেছে। দেখুন এভাবেই আমাদের প্রত্যেকটা স্টিক রেডি হয়ে যাবে। অন্যদিকে আমি চিকেন হারিয়ালি কাবাবের জন্য আদা, রসুন, পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা রেডি করে নিয়েছি। এবার জিরে ধনের গুঁড়ো, তন্দুরি মশলা, সর্ষের তেল, টক দই আর রেডি করে রাখা পেস্টটাকে এর মধ্যে দিয়ে ভালো করে একটা ব্যাটার রেডি করলাম এবং কেটে রাখা ও পরিষ্কার করে রাখা চিকেনটাকেও এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মনে রাখবেন চিকেনটা কিন্তু লেবু দিয়ে একটু ম্যারিনেট করে রাখা ছিল বা ভিনিগার দিয়েও আপনারা দিতে পারবেন। এভাবেই আগের প্রসেসের মতো কাঠির মধ্যে সবকটাকে চিকেনগুলোকে ভরে রেডি করে নিতে হবে। অন্যদিকে আমি ফ্রাই প্যানের মধ্যে বাটার স্প্রেড করে নিলাম। এরপর একটার পর একটা স্টিক দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আপনারা এপাশটা ভেজে নেবেন। দেখবেন সুন্দরভাবে একটু ঢেকে রাখলে অনেকটা জল জল বেরোবে। মনে রাখতে হবে এই জলেই কিন্তু আমাদের চিকেনটা সেদ্ধ হবে। দেখুন কতটা পরিমাণ জল জমেছে এবং সেদ্ধও হয়ে গেছে এক পাশ। এবার দেখুন সুন্দরভাবে একটা কালার চলে এসছে। এভাবেই আমরা প্রত্যেকটা স্টিক ধরে উল্টে দেবো। আমাদের সবকটাই ভাজা হয়ে গেছে। এবার ফ্লেমের মধ্যে আমি এপাশ ওপাশ ভালো করে একটু পুড়িয়ে নেব, তাতে কি তন্দুরির ফ্লেমটা একটু আসবে, ফ্লেভারটা। দেখুন দেখতে কি একেবারে দোকানের থেকে কোনো অংশে কম হয়েছে। এভাবেই খুব সহজেই আপনারা বানিয়ে নিন এই রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানাবেন।